এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান বিশ্ব সংবাদ। সংবাদ শিরোনাম। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের নির্বিচার হামলা অব্যাহত। হামাস নেতা ইসমাইল হানিয়ার বোনসহ ওই পরিবারের দশ জন শহীদ। ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন, ইরানি জাতি অন্যকে নিজের ভাগ্য নির্ধারণ করে দেওয়ার সুযোগ দেবে না, অগ্রযাত্রা অব্যাহত থাকবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তিনি যা করছেন দেশের মানুষের কল্যাণেই করছেন। ভারতের চুক্তিকে স্বার্থবিরোধী বলেছে বিএনপি। ক্রিমিয়ায় ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করে প্রতিশোধ গ্রহণের হুমকি দিয়েছে রাশিয়া, রাষ্ট্রদূত তলব। আসসালামু আলাইকুম। এতক্ষণ বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ শিরোনামগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছে আমি আশরাফুর রহমান। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর বিমান হামলা অব্যাহত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় গাজা উপত্যকায় আরও সাঁইত্রিশ সাতাশ ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যাদের মধ্যে হামাস নেতা ইসমাইল হানিয়ার এক বোন রয়েছেন। ইসরায়েলি সেনারা আজ গাজা সিটির নিকটবর্তী সাথী শরণার্থী শিবিরে ইসমাইল হানিয়ার পারিবারিক বাড়িতে বোমাবর্ষণ করে। ওই হামলায় তাঁর এক বোনসহ অন্তত দশ জন শহীদ হন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, নিহত দশ জনের নিহত দশ জনের প্রত্যেককে হানিয়া পরিবারের সদস্য। তবে হানিয়ার নিহত বোনের নাম গণমাধ্যমে প্রকাশিত হয়নি। এর আগে গত এপ্রিল মাসের গোড়ার দিকে পবিত্র ঈদুল ফিতরের পরদিন গাজা উপত্যকায় ইসমাইল হানিয়ার পরিবারের সদস্যদের বহনকারী একটি চলন্ত গাড়িতে বোমা বর্ষণ করে ইসরায়েলি সেনারা। ওই হামলায় হানিয়ার তিন ছেলে সহ তার পরিবারের ছয়জন শহীদ হন। তারও আগে গত অক্টোবরে গাজা সিটির শেখ রাদওয়ান এলাকায় ইসরায়েলি বোমাবর্ষণে ইসমাইল হানিয়ার চোদ্দ ঘনিষ্ঠ আত্মীয় নিহত হন। নিহতদের মধ্যে তাঁর এক ভাই ও ভাতিজা ছিলেন।
ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, মধ্য গাজার আল মাগাজি শরণার্থী শিবিরে আজ বর্বর ইসরায়েলি বাহিনীর আরেক বিমান হামলায় তিন শিশুসহ পাঁচ ফিলিস্তিনি শহীদ এবং বহু লোক আহত হয়েছেন। এছাড়া দক্ষিণ গাজার খান ইউনিস শহরের বানি সোহাইলা চত্বরে ইহুদিবাদী সেনাদের বর্বর বোমাবর্ষণে আরও দশ ফিলিস্তিনি শহীদ হয়েছেন। আর গাজার দক্ষিণের রাফা শহরে ইসরায়েলি বিমান হামলায় আরও দুই ফিলিস্তিনি নিহত হন। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকার অ্যাম্বুলেন্স এবং জরুরি পরিষেবা বিভাগের পরিচালক হানি জাফরাওয়াইকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েল। তিনি গতকাল গাজা সিটির আল দার্স ক্লিনিকে ইসরায়েলি বোমাবর্ষণে শহীদ হন। ওই বর্বরোচিত হামলায় হানি জাফরাওয়ির সঙ্গে আরেকজন স্বাস্থ্যকর্মীও শহীদ হয়েছেন। জরুরি পরিষেবা বিভাগের ওই প্রধানকে গাজার স্বাস্থ্যসেবা বিভাগের স্তম্ভ বলে অভিহিত করা হতো। তাকে নিয়ে গত সাত অক্টোবর থেকে এ পর্যন্ত গাজা উপত্যকায় পাঁচশো চিকিৎসাকর্মীকে হত্যা করল দখলদার ইসরায়েল। মানবতার শত্রু ইহুদিবাদী ইসরায়েলি সেনারা সোমবার দক্ষিণ গাজার খান ইউনিসের কাছে একটি ত্রাণবাহী বহরেও বিমান হামলা চালিয়েছে। ওই হামলায় অন্তত দশ ফিলিস্তিনি নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। গাজা উপত্যকায় গত নয় মাসের আগ্রাসনে প্রায় আটত্রিশ হাজার ফিলিস্তিনিকে নির্বিচারে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েল। এছাড়া আহত হয়েছে আরও ছিয়াশি হাজারেরও বেশি মানুষ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি গাদিরের ঘটনাকে ইসলামী শাসন ব্যবস্থা অব্যাহত রাখার ক্ষেত্র প্রস্তুতকারী হিসেবে অভিহিত করে বলেন, ইসলামী শাসন ব্যবস্থা যে জনগণ কেন্দ্রিক হতে হবে এবং দেশের জনগণের ভবিষ্যৎ নির্ধারণে প্রত্যেকের সক্রিয় ভূমিকার যে প্রভাব রয়েছে তা আমরা আমাদের অভিভাবক ও নেতা আলী আলাইহিস সালামের কাছ থেকে শিখেছি। আজ পবিত্র ঈদে গাদির উপলক্ষে এবং প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে ইরানের বিপুল সংখ্যক মানুষের এক সমাবেশে বক্তব্য রাখেন সর্বোচ্চ নেতা। ঈদে গাদির উপলক্ষে বিশ্বের সকল মুসলমানকে শুভেচ্ছা জানান তিনি। তেহরানে ইমাম খোমেনি রহমতুল্লাহ আলাইহির হুসাইনিয়াতে অনুষ্ঠিত এই সমাবেশে ইরানের সর্বোচ্চ নেতা বলেন, ইসলামী প্রজাতন্ত্রের অস্তিত্বের সঙ্গে জনগণের সম্পৃক্ততা মিশে রয়েছে। জনগণকে ইসলামী পদ্ধতি এবং মনোভাব ধারণ করে মাঠে থাকতে হবে। আর এই মাঠে থাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ বহিঃপ্রকাশ হল নির্বাচনে অংশগ্রহণ করা। এর অর্থ ইসলামী ইরান প্রকৃত অর্থে একটি প্রজাতন্ত্র। প্রেসিডেন্ট নির্বাচনের সবচেয়ে যোগ্য প্রার্থী কে, এমন প্রশ্নের অবতারণা করে তিনি উত্তরে বলেন, তিনি যোগ্য প্রার্থী যিনি প্রকৃতপক্ষে ইসলামী বিপ্লবের মূলনীতিতে বিশ্বাসী, যিনি দক্ষ এবং অক্লান্ত পরিশ্রমী। যে প্রার্থীর মধ্যে এই গুণগুলি রয়েছে সেই দেশের সমস্ত সক্ষমতা কাজে লাগাতে পারবে। ইরানের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর মোহাম্মদ রেজা ফারজিন বলেছেন, বিগত তিন বছরে ইরানের নয় গুণ অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়েছে। একটি নির্দিষ্ট সময়ে তার পূর্ববর্তী বছরের একই সময়ের তুলনায় পণ্য ও অর্থনৈতিক সেবার উৎপাদন বৃদ্ধিকে অর্থনৈতিক প্রবৃদ্ধি বলা হয়। পার্স টুডে জানিয়েছে, মোহাম্মদ রেজা ফারজিন বলেন, ফার্সি তেরোশো নব্বই সালের দশকে ইরানের সার্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধি ছিল গড়ে মাত্র শূন্য দশমিক পাঁচ শতাংশ, অথচ বিগত তিন বছরে ইরানের গড় অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়েছে চার দশমিক পাঁচ শতাংশ। ইরানের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আরও বলেন, গত তিন বছরে ইরানের অর্থনৈতিক প্রবৃদ্ধি বিগত বিশ বছরের গড় প্রবৃদ্ধির চেয়ে দুই পয়েন্ট সাত শতাংশ বেশি ছিল।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash B N.
ফিরে আসছে আবারও বিশ্ব সংবাদে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তিস্তা প্রকল্প নিয়ে ভারত ও চীন দুই দেশই প্রস্তাব দিয়েছে। এর মধ্যে যে প্রস্তাব বেশি গ্রহণযোগ্য, লাভজনক হবে সেটি বাংলাদেশ নেবে। এতে ভারত প্রকল্পটি করে দিলে সব সমস্যারই সমাধান হয়ে যাবে বলে তিনি জানান। আজ ভারত সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। শেখ হাসিনা বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের যে পররাষ্ট্রনীতি দিয়ে গেছেন, সকলের সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়, এই নীতি আমরা মেনে চলছি এবং এটা মেনেই টানা চতুর্থবার আমি এবং এ নিয়ে পঞ্চমবার রাষ্ট্র পরিচালনা করছি। এ নীতি মেনেই কিন্তু চলছি। তিনি আরও বলেন, সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার ফলে যে সুযোগ এসেছে দেশের উন্নয়ন করার জন্য, আমার কাছে তা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
দেশের মানুষের কল্যাণে এবং মানুষের উন্নয়নে, দেশের উন্নয়নের জন্য যার সাথে যতটুকু বন্ধুত্ব দরকার ততটা আমি করে যাচ্ছি। এদিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরে সম্পাদিত চুক্তি এবং সমঝোতা দেশের স্বার্থবিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এসব চুক্তি সমঝোতার প্রতিবাদে আন্দোলন কর্মসূচি দেওয়া হবে। আজ দুপুরে গুলশানের দলের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, সম্প্রতি শেখ হাসিনার ভারত সফরে গিয়ে দেশটির সঙ্গে দুটি চুক্তি, পাঁচটি নতুন সমঝোতা এবং তিনটি চুক্তি নবায়ন সহ দশটি চুক্তি ও সমঝোতা সই হয়। বিএনপি স্থায়ী কমিটির সভায় উদ্বেগ প্রকাশ করা হয়। সম্পাদিত চুক্তিগুলোতে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার আশঙ্কা প্রকাশ করা হয়। মির্জা ফখরুল বললেন, চুক্তিগুলো বাংলাদেশের স্বার্থবিরোধী হয়, বিএনপি এই চুক্তিগুলো প্রত্যাখ্যান করছে। ভারতের দিল্লির মুখ্যমন্ত্রী এবং আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের জামিনের বিষয়ে নিম্ন আদালতের আদেশে স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্ট। আগামীকাল সুপ্রিম কোর্ট কেজরিওয়ালের জামিন সংক্রান্ত আবেদন বিবেচনা করবেন। আপাতত তাকে তিহার জেলে থাকতে হচ্ছে। আজ বিচারপতি সুধীর কুমার জৈন এবং বিচারপতি রবীন্দ্র দুজেদার অবকাশকালীন বেঞ্চ ইডির আবেদন মেনে জামিনের আদেশের উপর স্থগিতাদেশ দেন। স্থগিতাদেশ দেওয়ার সময় দিল্লি হাইকোর্টের অবকাশকালীন বেঞ্চের বিচারপতি সুধীর কুমার জৈন বলেন, যেসব নথি এবং যুক্তি পেশ করা হয়েছিল বিচারাধীন আদালতের বিচারক তা সম্পূর্ণরূপে বুঝতে পারেননি, যার ফলে হাইকোর্ট আগের রায় স্থগিত রাখল। ক্রিমিয়া উপত্যকায় ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করে ওয়াশিংটনের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণের হুমকি দিয়েছে রাশিয়া। রোববার আমেরিকার সরবরাহ করা ক্ষেপণাস্ত্র দিয়ে ক্রিমিয়ায় সেভাস্তোপোলে ইউক্রেনের চালানো ওই হামলায় দুই শিশুসহ চারজন নিহত এবং একশো একান্ন জন আহত হয়। ক্রিম ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সোমবার মস্কোয় সাংবাদিকদের বলেন, যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ অংশগ্রহণের ফলে রাশিয়ায় বেসামরিক নাগরিকদের প্রাণ দিতে হচ্ছে। ওয়াশিংটনকে অবশ্যই এর পরিণাম ভোগ করতে হবে। কিভাবে এর জবাব দেওয়া হবে সেটা সময় বলে দেবে। তিনি আরও বলেন, আপনারা ইউরোপকে এবং আমেরিকাকে একথা জিজ্ঞেস করতে পারেন যে তারা কেন রাশিয়ার শিশুদের হত্যা করছে।
এদিকে মার্কিন রাষ্ট্রদূত লিন ট্রাসিকে তলবের কথা জানিয়েছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। পার্স টুডে জানিয়েছে, রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মার্কিন রাষ্ট্রদূত লিন ট্রাসিকে ডেকে এনে বলা হয়েছে, আমেরিকা অস্ত্র সরবরাহের মাধ্যমে কার্যত রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়েছে। সোমবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, গুচ্ছ বোমা ওয়ারহেড যুক্ত যুক্তরাষ্ট্রে সরবরাহ করা চারটি আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম বা এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তবে একটি ক্ষেপণাস্ত্র শহরের আকাশে বিস্ফোরিত হলে এতে হতাহতের ওই ঘটনা ঘটে। রুশ মন্ত্রণালয় বলেছে, মার্কিন বিশেষজ্ঞরা ক্ষেপণাস্ত্রগুলোর উড্ডয়নের গতিপথ নির্ধারণ করে দিয়েছেন মার্কিন গোয়েন্দা সাইটে পাওয়া তথ্যের ভিত্তিতে, যার অর্থ হল যুক্তরাষ্ট্র এই হামলার জন্য সরাসরি দায়ী। ইউক্রেনে যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে রাশিয়ার সাবেক প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু এবং সেনাবাহিনীর chief of general staff Valery গেরাসিমভের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। আজ এক প্রেস বিজ্ঞপ্তিতে আইসিসি বলেছে, শোইগু এবং গেরাসিমভ দুজনই দুটি যুদ্ধাপরাধের জন্য দায়ী। বেসামরিক বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা পরিচালনা করে তারা বেসামরিক নাগরিকদের চরম ক্ষয়ক্ষতি ডেকে এনেছেন। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। সম্প্রতি লোহিত সাগরে শক্তির অসাধারণ প্রদর্শনী দেখিয়ে ইয়েমেনিরা মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ারকে পালাতে বাধ্য করেছে। এ সম্পর্কে আজকের দৃষ্টিপাতে শুনুন একটি সংবাদ ভাষ্য, পরিবেশন করছেন আমির হোসেন।
মার্কিন সরকার এখনও ফিলিস্তিনের আল আকসা তুফান নামক অভিযানের পরিণতিতে জড়িয়ে আছে। গাজা থেকে পরিচালিত হামাস ও ইসলামী জিহাদের ওই অভিযানের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার ছুটে এসেছিল লোহিত সাগরে, কিন্তু এখন এই অঞ্চল ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। ইয়েমেনিরা মার্কিন বিমানবাহী বিশাল রণতরী ইউএসএস আইজেনহাওয়ারের উপর হামলা করেছে বলে খবর প্রকাশের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই এই বিশাল সাগর দানবের উপর ইয়েমেনি হামলার খবরকে মিথ্যা বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে পেন্টাগন। কিন্তু ইয়েমেনিরা এই খবরের বিস্তারিত বিবরণ প্রকাশ করলে পেন্টাগনের বিশেষজ্ঞরা ইজ্জত বাঁচানোর জন্য ঘোষণা করেন যে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিনের সিদ্ধান্ত অনুযায়ী লোহিত সাগরে এই রণতরীর মিশন শেষ করা হয়েছে। এই ঘটনার পর অনেক মার্কিন সংবাদ মাধ্যম ও গবেষণা প্রতিষ্ঠান বলেছে যে ইহুদিবাদী ইসরায়েলের প্রতি পাশ্চাত্যের অস্ত্র সাহায্য অব্যাহত থাকা সত্ত্বেও ইসরায়েলের অবস্থা এখনো নাজুক ও তা দৃশ্যমান। বিখ্যাত মার্কিন রণতরীর এখনো সেখানে থাকা উচিত, কিন্তু ইয়েমেনিদের নতুন হামলার পর অস্টিন ঘোষণা করেন যে আইজেনহাওয়ারের পিছু হটা দরকার এবং সম্ভবত থিওডর রুজভেল্ট রণতরী সেখানে যাবে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবরে হামাসের নজিরবিহীন হামলায় দখলদার ইসরায়েল বিপর্যস্ত হলে এই অঞ্চলে পাঠানো হয় আইজেনহাওয়ার। জ্বালানি পরিবহনের নিরাপত্তার কথা বলে এই অঞ্চলে আসলেও আসলে এর মূল লক্ষ্য ছিল ইসরায়েলের আশপাশে একটি ভাসমান বিমান ঘাঁটি হিসেবে কাজ করা, যাতে কখনো দরকার হলে এর যুদ্ধ বিমানগুলো খুব অল্প সময়ে নানা ধরনের অভিযান চালাতে পারে। কিন্তু ইয়েমেনিদের উপর্যুপরি হামলার মুখে বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার এমন সময় লোহিত সাগর ছেড়ে চলে যাচ্ছে যখন কৌশলগত এই অঞ্চল ছাড়তে এ রণতরীর বাধ্য হওয়াটা মার্কিন সরকারের জন্য মোটেই প্রত্যাশিত ছিল না। বিশেষ করে লেবাননের হিজবুল্লাহর হাতে ইসরায়েল যখন ব্যাপক মার খাচ্ছে ও ইসরায়েলি মন্ত্রিসভার এ সংক্রান্ত উদ্বেগ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে, তখন আইজেনহাওয়ারের পলায়নের ঘটনা প্রতিরোধ ও প্রতিরক্ষার ইতিহাসে এক যুগান্তরকারী ঘটনা। বাস্তবতা হলো ইয়েমেনের ও হিজবুল্লাহর শক্তিশালী ক্ষেপণাস্ত্রের আঘাতগুলো খেতে থাকলে বাস্তবতা হলো আইজেনহাওয়ার ইয়েমেনের ও হিজবুল্লাহর শক্তিশালী ক্ষেপণাস্ত্রের আঘাতগুলো খেতে থাকলে জো বাইডেনের নির্বাচনী আশা ভরসার তরী এগিয়ে চলাও হয়ে পড়ত অত্যন্ত শোচনীয় ও জটিল অবস্থার শিকার। লোহিত সাগর বেশ কয়েকটি সাগরের ও সাগর পথের সংযোগ পথ হিসেবে বিভিন্ন পণ্য, বিশেষ করে জ্বালানি পরিবহনের জন্য বেশ গুরুত্বপূর্ণ। সামরিক দিক থেকেও এর গুরুত্ব অপরিসীম। এ সাগরের ভূ রাজনৈতিক গুরুত্ব মার্কিন সরকারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৌদি আরব, ইহুদিবাদী ইসরায়েল ও মিশরের নিরাপত্তা রক্ষা ও ইয়েমেনের বিপ্লবীদের গতিবিধি নিয়ন্ত্রণের জন্যেও এই অঞ্চলে মার্কিন হস্তক্ষেপ জরুরি। আঞ্চলিক মার্কিন সামরিক কমান্ড কেন্দ্রের এতদিনের বক্তব্য অনুযায়ী আইজেনহাওয়ারের উপস্থিতি ছাড়া এইসব বিষয়ে তত্ত্বাবধান করা সম্ভব নয়। কিন্তু আজ বিশ্ববাসী স্পষ্টভাবে দেখছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এ অঞ্চলে নিজের ঘাঁটিগুলোরই নিরাপত্তা রক্ষায় অক্ষম। গাজায় আট মাসেরও বেশি সময় ধরে যুদ্ধ চালিয়েও নেতানিয়াহুর নেতৃত্বাধীন ইসরায়েল কেবল বেসামরিক ফিলিস্তিনিদের হত্যা ছাড়া আর কিছুই অর্জন করতে পারেনি। ফলে ইসরায়েল ও তার প্রধান সহযোগী মার্কিন সরকার উভয়ই এক কৌশলগত অচলাবস্থার শিকার। ইহুদি লবিগুলোর চাপ ও নির্বাচনী আর রাজনৈতিক স্বার্থের কারণে মার্কিন সরকার নেতানিয়াহুর উপর তেমন চাপও দিতে পারছে না। ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে ফিলিস্তিনকে সহায়তা দিয়ে যাচ্ছে লেবানন, ইরাক, ইয়েমেন ও সিরিয়ার প্রতিরোধ যোদ্ধারা। এই শক্তিগুলো ইসরায়েলকে তার অপরাধ যজ্ঞের যথাযোগ্য শাস্তি দিতে দৃঢ় প্রতিজ্ঞ। উল্লেখ্য, গাজায় ইসরায়েলের গণহত্যা অভিযানে এ পর্যন্ত শহীদ হয়েছে প্রায় সাঁইত্রিশ হাজার ফিলিস্তিনি, যাদের বেশিরভাগই হলেন নারী ও শিশু। এছাড়াও।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।